Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। না না বেচু, তুই ব্লগিং ছাড়িস না ভাই, ভীষণ প্রবলেমে পড়ে যাবো। তুই যদি ভিডিও না দিস তাহলে ব্লগিং controversy কাকে নিয়ে করব? না না, ব্লগিং তুই কর, মানে ব্লগিং চ্যানেলটা তুই চালা, যাই ভিউজ আসুক। আর টেক চ্যানেল যেটা তুই করতে চাইছিস, মানে তোর লাস্ট ডিজায়ার, তো সেটার জন্য আদার্স আরও দুটো চ্যানেল পড়ে আছে না, সেখানে কর না। ট্রাই করছিস তো, লাস্ট ডিজায়ার বলে কথা, তো চেষ্টা কর। চেষ্টার কোনো তুলনা নেই, শেষ নেই, কাজেই করে যা, করে যা, করে যা। আরে দিন কারো একরকম থাকে না, নিজেই তো বললি আজকে যে ভিউজটা তোর দুই চারে এসে দাঁড়িয়েছে, সেটা ভবিষ্যতে আরেকটা পাশে শূন্য কি আরও কিছু সংখ্যা লাগবে না, এটা কি হতে পারে না? কাজেই আশা ছাড়লে হবে না, তাই না? কত আশা করে তুই এই যে তোর নতুন রাস্তাটা চুজ করেছিলি, সুন্দর লাইফ থেকে সিঙ্গেল লাইফ, অর্থাৎ ব্যাচেলার লাইফ জার্নিটা শুরু করেছিলি, তো সেইটা এত তাড়াতাড়ি দু বছরের মাথায় শেষ করে দিবি, এই ধরনের মানে ইচ্ছাটা মনে আসছে কেন ভিউয়ার্সের দেখে? সেটা তো সাময়িক, আবারও হতে পারে, সেটাও তো বললে চলবে না, কি বলিস? কিছু কিছু জিনিস তোকে রেকটিফাই করতে হবে, সেই জিনিসগুলোর ওপর তো জোর দে। সেটাকে যদি তুই পাল্টাতে পারিস, তোর ভিউজ কে দেখে? সেই নিয়েই আজকে ভিডিওটা করবো। আশা করি তোর চোখে পড়বে কিনা জানি না, কিন্তু আমার বলে শান্তি হবে। ওকে, চলো আজকে বেচু উপাখ্যান শুরু করি, কারণ বেচু ভেঙে পড়েছে ভিউজ কাউন্ট করে। তো দেখো ভাই, আমাদের ভিউজ না, আমরা ওর মতো Income করিনি, তার জন্যই হয়তো এখনো মনে প্রাণে প্রচুর ইচ্ছা হবে হবে হবে, ওর হয়তো হতো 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 থেকে এখন নেই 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 পর্যায়ে চলে গেছে, তার জন্য এতটাই ভেঙে পড়েছে। কিন্তু সে তার জন্য তো বেচু নিজেই দায়ী, তার জন্য কি অন্য কেউ দায়ী? নিজের পায়ে নিজে কুড়ুল মালা, সেই কবে থেকে বলে আসছি, বেচু তুই এটা করলি কেন, বেচু তুই এটা পারলি কি করে, তুই নিজে কি করে নিজেই গাছের ডালে বসে নিজের ডালটা কেটে দিলি। এই জিনিসগুলো যদি তোকে বোঝাবার মতো কেউ তোর বাড়িতে না থাকে, তাহলে তুই কি করে বাঁচবি বলতো, তাই না? তোর সঙ্গে সবসময় যে পাশে ছিল তোর মা, তোকে কোনোদিন সুবুদ্ধি দিয়েছে? একটা সত্যি কথা বলতো, দিয়েছে কি? তোর পাশে থেকে তোর কিসে ভালো হবে এটা কোনোদিন উনি বলেছেন? উনি বলেননি। উনি শুধু ভেবে গেছেন ওনার কিসে ভালো হবে। সেকেন্ডলি, তোকে ছেলের জন্য একটা ভালো সিদ্ধান্ত নিতে হবে। মানে আমি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর অধিকারের কথা বলছি না, আমি বলতে চাইছি ছেলের এডুকেশন নিয়ে একটা ভালো সিদ্ধান্ত নিতে হবে। অর্থাৎ ছেলেকে একটা ভালো স্কুলে দিতে হবে, যেটা কিনা তোর দর্শকদের ফার্স্ট প্রায়োরিটি। আর সব থেকে বড় কথা, দর্শকদের বা আমাদের কথা কেন, এটা তো তোরও ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত। কারণ তুই যেগুলো তোর সময় তুই পাসনি, সেইগুলো তো তোর ডিজায়ার থাকা উচিত না, যে আমি যেটা পাইনি সেটা আমার ছেলে পাবে, এবং আমি যেন তেন প্রকারে দরকার হয় নুন ভাত খেয়ে থাকলেও আমি আমার রোজগারের ম্যাক্সিমাম অংশটা আমার ছেলের উপরে খরচ করব। কারণ আজকে আমি যে জিনিসটা ইনভেস্ট করব সেটাই কিন্তু আমাকে তার রিটার্ন দেবে। তাহলে ছেলের উপর কিছু করা বা ছেলের জন্য কিছু করা, সেটা তো সামহাও কোনো ইনভেস্টমেন্টই বটে, তাই না?
দেখো, ইনভেস্টমেন্ট মানে যে সবসময় আমরা অর্থের রিটার্ন ভাববো সেটা নয়, আমাদের ভবিষ্যতে যাতে আমরা কিছু ভালো অভিজ্ঞতা সঞ্চয় করতে পারি সেটাও কিন্তু দেখা। অর্থাৎ আজকে আমি ছেলের জন্য বা ছেলের হিতার্থে যা করব, ভবিষ্যতে কিন্তু ছেলে বা মেয়ে যাই বলো না কেন তারা সেই কথাগুলো মনে রেখে আমাকেও রিটার্ন দেবে। হ্যাঁ, তার মানে এই নয় যে সন্তানের জন্য তুমি করতে গিয়ে নিজে মূর্খের মতো কাজ করো, অর্থাৎ নিজের আশ্রয়টাকে হাতছাড়া করো, সেটা বলছি না। উপার্জন করো, তুমি তো একজন উপার্জনক্ষম বাবা, অর্থাৎ সক্ষম, সেখানে তুমি রোজগার করো এবং রোজগারের অন্তত ফিফটি পার্সেন্ট তোমার ছেলের ওপর তুমি খরচ করো। আরে ভাই, আমি বলছি না কোনো কনভেন্টে দাও, কোনো ইংলিশ মিডিয়ামে দাও, আমি বলছি না, কিন্তু কোনো মিশনারিজে দাও বা কোনো ভালো সরকারি স্কুলে দাও, ওই গ্রামের ওই রকম একটা থার্ড গ্রেডেড স্কুলে না দাও, সেটা বলা হচ্ছে। শুধু আমি কেন, প্রত্যেকটা দর্শকের এটাই চাহিদা। কিছু ফালতু দর্শক আছে যারা কিনা মানুষের ভালো চাই না, মানুষের যাতে খারাপ হয় সেগুলোর দেখে তবুও তারা বলবে না না যা হচ্ছে ভালো হচ্ছে। এটা এক ধরনের ক্ষতি সাধন করা। আর এগুলোকে দেখে বেচু ম্যাক্সিমাম টাইম খুশি হয়, অর্থাৎ নিজে যেটা করছে সেটা যদি কেউ বলে বাবা ঠিক করছো, সেই বাহবা পেয়ে আর কি ও একটা আত্মতুষ্টিতে ভোগে, মানে আমাকে কেউ সাপোর্ট করে, আমারও সাপোর্টার আছে, কাজে অন্যান্য যারা বলছে তারা ফালতু বকছে। তো এই জায়গাগুলোকে রেকটিফাই করো। প্লাস প্লাস হচ্ছে নিজের লাইফ স্টাইলটাকে সুন্দর করে দেখাও। আরে ভাই, সবসময় ক্যামেরা নিয়ে লোককে না দেখি, নিজে যে কাজগুলো করছো সেগুলোকে ক্যামেরা বন্দি করো। লোকে তো একটা ট্যাগ লাগিয়ে দিচ্ছে যে অমুক শুধুমাত্র হাতে ক্যামেরা নিয়ে ঘোরে আর সবাইকে দিয়ে কাজ করায়। এই ট্যাগটাকে হাঁটাও, এটাকে মেইন মানে নিজের অস্ত্র বানাও যে আমার ব্লগিংয়ে আমি একমাত্র যে কিনা পুরো ব্লগিংয়ে মেইন পার্ট, অর্থাৎ হিরো, সেই জিনিসটাই আসো। নিজেকে তুমি আজ অব্দি যতগুলো ব্লগিং করেছো বউ চলে যাওয়ার পর, তোমাকে দেখে শুধুই ক্যামেরাম্যান ছাড়া আর কিছু মনে হয়নি, আর এডিটার, ক্যামেরাম্যান অ্যান্ড এডিটার। তো সেই রকমই তুমি বলতে এসছো ভিডিওর লাস্ট পার্টে যে আরেকটা কোনো রকম আরেকটা চ্যানেলে তুমি টেক চ্যানেল হিসেবে দেখাতে চলেছো, অর্থাৎ টেকনিক্যাল ব্যাপারগুলো দেখাবে ইউটিউবের। এগুলো কি তোমার দেখানোটা ঠিক হবে? এটা কিন্তু বিগ কোয়েশ্চেন। এক হচ্ছে ল্যাঙ্গুয়েজ, যেটা কিনা তোমার বিশাল সমস্যা। বাংলায় বলতে গেলে তোমার প্রোনাউন্সিয়েশন ঠিক না, সেখানে হিন্দিতে কতটা তুমি সাবলীল হবে সেটা যথেষ্ট সন্দেহ, আর ইংলিশ তো ছেড়ে দাও। কাজে এইখানে যদি তুমি নিজের প্রোনাউন্সিয়েশন যদি ঠিকঠাক না করো তাহলে কি করে টেক চ্যানেল চালাবে? কারণ যারা টেকনিক্যাল চ্যানেলগুলো চালায় তাদের কথাবার্তার ধরন দেখো তো, তারা কতটা কনফিডেন্টলি, অনর্গল এবং সঠিক ওয়েতে বক্তব্য ডেলিভার করে। তো এই জিনিসগুলোকে তো খেয়াল রাখতে হবে। টেক চ্যানেল চালাবো বললেই তো চালানো যাবে না, টেকনিক্যাল পুরো জিনিসগুলোকে যেমন দেখাতে হবে সেই রকম সেই সংক্রান্ত প্রশ্নের উত্তরও কিন্তু দিতে হবে, অর্থাৎ ভালো ফান্ডা থাকতে হবে। শুধুমাত্র থাম্বনেল বানালাম, ব্যানার বানালাম, কিভাবে তোমার ইমেল তৈরি করলাম আর কিভাবে তোমার ওই মনিটাইজেশন অন করলাম, ওই যে প্রসেসিংগুলো, ওগুলো ম্যাক্সিমাম চ্যানেলে আমরা পঞ্চাশ বার দেখে নিয়েছি। সেগুলো করলে তো হবে না, আরো নতুন নতুন কিছু আনতে হবে। প্লাস তোমার সেট আপ সেটা কই? যারা টেক চ্যানেল করে তাদের সেট আপ দেখেছো, তাদের বসার জায়গা দেখেছো, তাদের ব্যাকগ্রাউন্ড দেখেছো, সাউন্ড সিস্টেম, একটা ভালো সেট আপ লাগে। এবং সব থেকে বড় কথা সাউন্ড প্রুফ ঘর লাগে, যেটা তোমার আছে। আমি ম্যাক্সিমাম যারা টেক চ্যানেল চালায় আমি দেখেছি তাদের সাউন্ড প্রুফ ঘর বানিয়ে নেয়, যেখানে কোনো বাইরের সাউন্ড প্রবেশ করতে পারে না। অনেক কিছু আছে, সবকিছু ছেলেখেলা মনে করো না। কাজে এত সহজে কিন্তু সবাই সবার চ্যানেল মানে চালাতে বা চালু করতে পারে না, সবার পিছনে কিন্তু তাদের প্রচুর পরিশ্রম থাকে। তো বেচুর যেটা, বেচু তোমার যেটা নিজের কখনোই নেই, প্রচুর পরিশ্রম তুমি করতেই পারো না। একদিন যদি পুকুরে নেমে মাছ ধরো বা ওই কাদা কাটো, পরের দিনই তোমার কাঁধ ব্যথা ঘাড় ব্যথা হয়ে যায়। এটা তো কোনো কর্মক্ষম পুরুষের কোয়ালিটি হতে পারে না। কাজে বুঝতে পারছো তো, কোনো কিছু করার আগে দশবার তার এবিসিডি ঘাটো, তারপর ভাবো এটাকে, এটাতে তুমি, ওটাতে তুমি সচ্ছল কিনা, স্বচ্ছন্দ কিনা, তবে সেই জিনিসটায় ঢোকো। এত মানে এ মানে এটা মনে হচ্ছে ওটা করি, ও সেটা মনে হচ্ছে ওটা করি, ওইভাবে করলে puzzle বই কিছু হয়ে যাবে না। হঠাৎ করে Income কমে গেছে তো, তো আমার যতদূর মনে হচ্ছে তুমি প্রচন্ডভাবে puzzle হয়ে গেছো। Income বাড়ানো কি মুখের কথা? সব জায়গায় রোজগার করতে গেলে মাথার ঘাম পায়ে ফেলতেই হবে। কাজে এই ব্যাপারগুলোকে যদি তুমি রেকটিফাই না করো, কিভাবে তোমার চ্যানেল গ্রো করবে? আর সব জিনিসে তোমার মা এসে যদি ফোড়ন কাটে, আজকে যদি তোমার যেরকম ব্লগিংয়ে তোমার মা নাক গলায়, সেরকম টেকনিক্যাল চ্যানেলেও কোনদিন দেখবো মা বসে টেকনিক্যালি সবাইকে জ্ঞান দিচ্ছে, তাহলে তো হয়েছে, সেখানেই ভরাডুবি। অ্যাকচুয়ালি বেচু এখনো সাবালকই হতে পারে না, মা আর বাবার ছত্রছায়ায় থাকতে চায়, মা বেশি বাবা কম, যাই হোক সবার কাছে বলে কয়ে মানে পারমিশন নিয়ে আর কি চলতে চায়, কিন্তু সেভাবে তো সবসময় চলে না ভাই। তুমি এখন ছেলের বাবা, তোমারও কিছু নিজস্ব মতামত আছে, সিদ্ধান্ত নিতে হবে। তো সেইটা যদি এখনো তুমি না নিতে পারো, একবার পুকুরের বিজনেস, একবার পোলট্রির বিজনেস, একবার প্যাকেজিং এর বিজনেস, একবার ইউটিউবের নানান রকম বিজনেস, গল্পের চ্যানেল, অমুক চ্যানেল, বাবাকে দিয়ে মাকে দিয়ে রান্নার চ্যানেল, এখন আবার টেক চ্যানেল, তা এগুলো কি হচ্ছে? এগুলো ছেলে খেলা বই তো কিছু নয়। কাজে এইভাবে হবে না। দর্শক কিন্তু এত ফ্রাস্ট্রেটেড ব্লগার চায় না, তারা কিন্তু একজন স্বচ্ছ এবং দৃঢ় ব্লগারকে সামনে দেখতে চায়, যে কিনা নিজে ফার্ম। তাই তো দর্শক তোমাকে দেখতে আসবে, যে তারা অপোনেন্ট অর্থাৎ সামনে কাউকে দেখে নিজেরা স্ট্রেংথ পেতে চায়। সেখানে যদি সামনে কেউ দুর্বল কেউ বসে থাকে তাহলে তাকে কেউ দেখবে? এই জিনিসগুলোকে রেকটিফাই করো। আর সব থেকে বড় কথা, নিজের আরেকটা নতুন পরিচয় গড়ে তোলো, অর্থাৎ সবকিছু পুরনো জিনিস ক্লিয়ার করে তারপর নতুন একটা লাইফস্টাইল সামনে আনো, অর্থাৎ নতুন করে নিজের জীবনটাকে সাজাও এবং সেই সাজানোটা দর্শকদের সামনে ওয়াইটিতে এনে দেখাও। এগুলো দরকার। এইগুলো যদি না হয় তাহলে কিন্তু কোনোভাবেই কোনো চ্যানেলই এখানে তুমি চালিয়ে আর কি সাকসেস পাবে না, আমার মতামত এটা। এবার দর্শক কি বলবে, দর্শকদের কথা শুনে তুমি চললে কতটা অ্যাচিভ করবে সেটা ভবিষ্যৎ বলে দেবে। তো এবার চলে আসি বেচুর লাস্ট ব্লগিংটা কবেকার। আমার যতদূর দেখে মনে হচ্ছে ওটা হচ্ছে থার্সডে ব্লগিং, অর্থাৎ ওর মাকে যখন দেখলাম ঠাকুর ঘরে গিয়ে শাঁখ বাজাচ্ছে, পুজো দিচ্ছে, তো আমার মনে হলো ওটা থার্সডে অর্থাৎ বৃহস্পতিবারের ব্লগিং। তো আজকে মানে গতকাল স্যাটারডেতে আমার যতদূর মনে হচ্ছে থার্সডে ব্লগিং এসছে। এবার ফ্রাইডের ব্লগিংটা কবে আসে সেটা দেখার, আর অ্যাকচুয়ালি ফোরটিন্থ ফেবের কোনো ভিডিও আদৌ আনতে চলেছে কিনা বেচুর সেটা দেখার, আর সেটা এড়িয়ে যাবে কিনা সেটাও দেখার। তো দেখা যাক কি করে, সবটাই আমাদের নজর রাখতে হবে, চোখ রাখতে হবে। বেচু ভেঙে বেচু ভেঙে পড়েছে, কিন্তু আমাদের সাত সালে হবে না, কারণ এখনো কিন্তু শেষ অর্থাৎ এন্ডিংটা দেখার দরকার। কারণ কাউকে শেষ করতে গিয়ে আজকে যদি বেচু নিজেকে শেষ করে দেয়, মানে ওয়াইটি থেকে আর কি ওয়াইটিকে the end দেখিয়ে দেয়, তাহলে ওই সিলভার প্লে বাটনগুলোতে নামগুলো খুঁচিয়ে খুঁচিয়ে তোলার কি দরকার ছিল? কারো চ্যানেল আটকে রাখার কি দরকার ছিল? তাকে তার জিনিস দিয়ে দিলেই হতো। তাহলে আজকে অনেক মহান দেবতার স্থানে বেচু স্থান পেত, হয়তো আরো অনেক অনেক উন্নতি করতে পারতো। এইগুলো বেচু করেনি। আসলে বেচুকে ভুল পথে চালনা করা হয়েছে। তো কারা কারা চালনা করেছে তোমরা সবাই জানো, তার মধ্যে আমাদের কিমা দিদি তো এক নম্বর। সে নিজে উন্নতি করার জন্য বেচুকে সাপোর্ট করে করে আজকে নিজেও ডুবেছে, বেচুকেও ডুবিয়েছে। এবং আজকের ভরাডুবির জন্য সে তো সেভেন্টি পার্সেন্ট দায়ী, আর বেচুর বাকি থার্টি পার্সেন্ট বেচু নিজের জন্য, বেচু নিজে দায়ী। আর মা তো পুরো হান্ড্রেড পার্সেন্ট জুড়ে বেচুর ঘাড়ে চেপে রয়েছে বলে আজকে বেচুর এই ভরাডুবিটা আরো বেশি করে হলো, মানে বেশি ভার মাথায় থাকলে যা হয়। তো যাই হোক, আমরা চাইবো যে বেচু যেভাবেই হোক ওয়াইটিতে থাকুক, আমরা দেখি। কারণ বেচু যদি ওয়াইটিতে না থাকে তাহলে বেচুর কি দশা হলো আমরা কি করে জানবো বলো? বেচুর অ্যাকচুয়ালি কি পরিণতি হলো, অর্থাৎ কি ধরনের কর্ম বেচুকে কোন ধরনের ফল দিল, মানে সেটা তো দেখতে হবে না। তো কাউকে যদি ওয়াইটিতে না, কেউ যদি ওয়াইটিতে না থাকে তাহলে তাকে আমরা দেখবো কি করে? তো সেই কারণে বেচুর থাকাটাকে আমি পছন্দ করছি এবং চাইছি যেন বেচু ওয়াইটিতে থাকে, অ্যাটলিস্ট আমাদের কন্টেন্ট হওয়ার জন্য তো থাকবেই, এটা আশা করতেই পারি। তো এটুকুই ছিল। নেক্সট ভিডিওতে আবার আসবো, আবারও বলবো, আবারও অনেক কিছু নিয়ে আলোচনা করবো। এখনকার জন্য এইটুকু। কিছু ভেঙে পড়েছে তাই না, তো একটু তো সাহস দিতেই হবে, তো সেই কারণে এই ভিডিওটা করা। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and hype করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।